VidOnko.com আপনাকে স্বাগত জানাই। আমি রাজা কুণ্ডু, তোমাদের ম্যাথমেটিক্স টিচার। চলো দেখে নেওয়া যাক আজকের প্রশ্নটি কি আছে। আজকের প্রশ্নটিতে বলা আছে সরলতম মান নির্ণয় করো 2 to the power m plus 2 dot 3 to the power 2m minus n dot 5 to the power m plus n plus 2 dot 6 to the power n whole divided by 6 to the power m dot 10 to the power n plus 2 dot 15 to the power m। চলো শুরু করছি, যেটা দেওয়া আছে সেটা দিয়ে শুরু করছি। 2 to the power m plus 2 dot 3 to the power 2m minus n dot 5 to the power m plus n plus 2 dot 6 to the power n whole divided by 6 to the power m dot 10 to the power n plus 2 dot 15 to the power m। ঠিক আছে, যেটা দেওয়া আছে সেটাই লিখলাম একবার। তারপরে শুরু করছি পরের line, 2 to the power m plus 2টা ব্র্যাকেটে রাখলাম, 3 to the power 2m minus nটা ব্র্যাকেটে রাখলাম, 5 to the power m plus n plus 2টা ব্র্যাকেটে রাখলাম, 6টাকে ভেঙে দিলাম, 3 into 2 whole to the power n whole divided by 6টাকে ভাঙছি 3 into 2 whole to the power m, 10টাকে ভাঙছি 2 into 5 whole to the power n plus 2, আর 15টাকে ভাঙলাম 3 into 5 whole to the power m। ঠিক আছে, তারপরের লাইনে কি হবে? তারপরের লাইনে হবে 2 to the power m plus 2 dot 2 to the power n, এই যে লাস্টে 2 to the power nটা, 2 to the power n dot 3 to the power 2m minus n যেমন আছে, ডট এই লাস্টে 3 to the power nটা, R 5 to the power m plus n plus 2 পড়ে রয়েছে নিচে, whole divided by 3 to the power m প্রথমে যেমন আছে, আর শেষ থেকে 3 to the power m একটা পাবো, ডট তারপরে 2 to the power m, এই 2 to the power mটা dot 2 to the power n plus 2। আচ্ছা, উপরে তুলে নিচ্ছি, 2 to the power n plus 2 dot এখানে 5 to the power n plus 2 আছে, এখানে 5 to the power m আছে। ঠিক আছে, তারপরে 2 to the power m plus 2 plus n 3 to the power 2m minus n plus n dot 5 to the power m plus n plus 2। ঠিক আছে, ওপরের পার্টটা হলো, নিচের পার্টটাতে কি আছে? নিচের পার্টটাতে আছে whole divided by 3 to the power m plus m dot 2 to the power m plus n plus 2 dot তারপরে 5 to the power n plus 2 plus m। এখানে যে ফর্মুলাটা লাগলো সেই ফর্মুলাটা রাফে দেখিয়ে দিচ্ছি। এখানে রাখলো a to the power m plus n মানে হচ্ছে a to the power m dot a to the power n, অর্থাৎ গুণ থাকলে সূচকে যদি সেম বেস থাকে, সেম একই নিধান, তাহলে সূচকগুলি যোগ হয়ে যায়। তাহলে তারপরে লাইনে যাচ্ছি, তারপরে লাইনে কি আছে? তারপরে লাইনে আছে 2 টু the পাওয়ার, সাজিয়ে নিচ্ছি m plus n plus 2 dot 3 to the power 2m dot 5 to the power m plus n plus 2 5 to the power। আর নিচে কি আছে? নিচে আছে 3 টু the পাওয়ার, আগে 2 টু the পাওয়ার লিখি, 2 টু the পাওয়ারটা আগে লিখছি, 2 to the power m plus n plus 2 3 to the power m plus m মানে হচ্ছে 2m R 5 to the power m plus n plus 2। ঠিক আছে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি সূচকের সূত্র অনুযায়ী 2 to the power m plus n plus 2 minus m plus n plus 2, মাইনাসটার মধ্যে মাইনাসের পরে ব্র্যাকেটের মধ্যে বাকিটা। ঠিক আছে, এটা প্রথমটা ডট, আচ্ছা এটা ব্র্যাকেটটা এইভাবে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, ব্র্যাকেটটা বাইরে থাক, ডট। আচ্ছা তারপরে কি আছে? তারপরে আছে 3 to the power 2m minus 2m dot, এটা a to the power m minus n এর ফর্মুলায় খাটছে, ডট, তারপরে আছে 5 to the power m plus n plus 2 minus m plus n plus 2। অবশ্যই একই জিনিস দেখতে পাচ্ছ, তাহলে একই জিনিস থাকলে কি হবে, এটা আর এটা একই জিনিস থাকলে কেটে যাবে।
কেটে যাচ্ছে সব, মানে 0 হয়ে যাচ্ছে মাথায় পাওয়ারগুলো। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে 2 to the power 0 dot 3 to the power 0 dot 5 to the power 0, তার মানে 1.1.1। A to the power কি ফর্মুলা খাচ্ছে এখানে একবার দেখিয়ে দিই রাফে, a to the power 0 equals to 1, এই ফর্মুলাটা খাটালাম। তাহলে 1.1.1 মানে হচ্ছে একের গুণ, তার মানে 1। সুতরাং নির্ণয় উত্তরটি হলো 1। Thank you for watching vidonko.com। অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করো। Thank you.